কুমড়োর ফুল কিন্তু প্রচুর হয়েছে এরকম। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন সকাল, নতুন পর্ব। আর এই সকালবেলা পাখির কলতান তো শোনাই যাচ্ছে। তো সকল দর্শক বন্ধুদের শুভ সকাল। আজকে বাবাদের বাড়ি তো বাবারা পেঁয়াজ চাষ করে, রসুন চাষ করে, তারপরে এবার আবার দেখছি বাদামও লাগিয়েছে, বাদাম গাছ। তো বাদাম গাছ তো এখনো বাদাম হয়ে পারেনি, তবুও দেখাবো যে কোথায় বাদাম গাছ লাগিয়েছে। আর পেঁয়াজগুলো কিছুটা বাবারা তুলেছে, আর আমরাও কিছুটা আজকে তুলবো। বাবারা সময় পাচ্ছে না, মানে নানান কাজের ভিতরে। আর আকাশটা আবছায়া মেঘলা আকাশ করছে, তার জন্য পেঁয়াজগুলো তুলে নিতে হবে। তো পেঁয়াজগুলো তুলবো। আর এখন বেরিয়েছি কিন্তু সেজো কাকিমাদের বাড়ি একটু কুমড়োর ফুল আনতে যাব। তো কুমড়োর ফুল তুলে এনে একটু পিঠা বানাবো, পিঠা খাবে সবাই মনে করছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন যাব কাকিমাদের বাড়ি। আমার এই তো ধান, চারিদিকে ধান ক্ষেত আর মাঝখানে পথ, সেই পথ ধরেই যাব। তো যাচ্ছি এখন। আর সকালবেলাটা পাখি, একটা গাছ আছে দূরে, একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছটায় প্রচুর পাখি আছে। পাখিদের কলতানও শোনা যাচ্ছে, কিন্তু কি পাখি দূর থেকে আমি ঠিক বুঝতে পারছি না। অনেকটা দূরে একটা গাছে ছোট ছোট পাখিগুলো কিন্তু কিচিমিচি করে ডাকছে। বাবাদের পুকুর ওই দেখা যাচ্ছে, পিছন দিকটাতে আছে। আর এখানে যেহেতু একা একাই ভিডিও করছি ধান ক্ষেত ছাড়িয়ে। আর আজকে কিন্তু একটু এই ঘাস, ঘাসের উপর দিয়ে আমি হাঁটছি, ঘাসগুলো শিশিরে ভেজা, মানে শিশির পড়েছিল, ঘাসগুলো একদম ভিজে আছে, শিশিরের ভেজা জল হালকা হালকা পায়ে লাগছে। এগুলো কিন্তু সকালের গ্রাম্য পরিবেশে একটা ভালো লাগা, যে শিশিরের জল পায়ে লাগা আর এই শিশির মাখা ধান ক্ষেতের মধ্য দিয়ে হাঁটা, এটাও অনেকটা ভালো লাগে। তো কাকিমাদের বাড়ি কতটা ফুল ফুটেছে সেটা গিয়েই দেখাচ্ছি।
আমাদের অলিভিয়া কিন্তু এখানে আছে, ও সেজো দিদুনদের বাড়ি, ওর দাদুভাই নিয়ে চলে এসেছিলো। তো এখন অলিভিয়ার কাছেও একটু যাব। আগেই তো দেখিয়েছি কাকাদের কুমড়ো বাগান, তো বেলার দিকটাই দেখিয়েছিলাম বলে বোঝা যায়নি। আর এখন সকালের দিকটা, সকালের দিকটাই তো ফুল ফোটে, তো ফুল ফুটে আছে, ওই যে প্রচুর ফুল ফুটে আছে, ফুলগুলো এবার তুলতে হবে। আর এদিকে ভাই দাঁড়িয়ে আছে। Good morning.
হুম, good morning. সবাই ঘুম থেকে উঠলাম।
ঘুম ভাঙলো?
হ্যাঁ, দেখি।
ঘুম ভাঙলো সবে সবে। তাহলে
হুম, দেখি আবার রাস্তার দিকে যাই, ঘুরে আসি একটু।
রাস্তার দিকে ঘুরতে যাচ্ছিস সকালবেলা উঠে?
হুম, একটু নদীর ধার দিক দিয়ে ঘুরে আসি সকাল সকাল।
যা ঘুরে আয়।
হুম। হুম।
কুমড়োর ফুল কিন্তু প্রচুর হয়েছে এরকম চারিদিকে কুমড়োর ফুল। কুমড়োর ফুল কিন্তু বাগানে প্রচুর হয়ে আছে, আর তুলতে হবে। আর আমরা বেতো শাক খাওয়ার জন্য ছটফট করি কলকাতায়। আর এই যে এখানে বেতো শাকও কিন্তু প্রচুর হয়ে আছে। বেতো শাক, বৌনুটে শাক আমরা যেটা বলি, এই যে তারপরে মাটি পোড়া শাক তো আছে, সেটা আর বলার নয়। আর প্রতিটা কুমড়ো বাগানে কিন্তু একটাই জিনিস সবাই দেখতে পাবেন, এই যে কুমড়োর ফুলে যে পোকা বসে বা কুমড়োর জালিতে, ওই পোকাগুলো কিন্তু ওই কৌটার ভিতরে সব ঢুকে যায়। মানে এমন একটা ঔষধ ওতে দেওয়া, পোকা ওতেই আকর্ষিত হয়ে ঢুকে যায়। তো ফুলগুলো তুলবো। আর কিছুটা কুমড়োর জালিও পড়েছে দেখছি, তা কাকিমা বাঁধবে, কাকিমাও আসছে। এখন ফুল তুলবো। আর তার আগে এদিকে আছে লঙ্কা বাগান, কিন্তু আগে একটা পর্বে আমি তো দেখিয়েছি যে কাকিমাদের রান্না হচ্ছে কাঁচা লঙ্কার তরকারি দিয়ে আমাদের বাড়ির মতো। তো কাঁচা লঙ্কা গাছ কিন্তু এই কাঁচা লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়ে আছে, আমি একটু দেখাচ্ছি কাত করে। এই যে শুধুই লঙ্কা আছে। একটা আম গাছ, আম গাছটা কিন্তু আমের মুকুলে নুয়ে পড়েছে। আমের মুকুল নয়, আমও চলে এসছে। এই আম্রপালি ঝুলছে, আর গাছটাও নুইয়ে পড়েছে একদম। আসো তুমি বাদাম বাগানের দিকে আসো, আসো তুমি। কিরকম পরিমাণ ঝুলছে, মানে গোড়ার দিকে ফেঁকে গেছে আর ওপরের দিকে শুধুই লঙ্কা আর লঙ্কা, শুধুই কাঁচা লঙ্কা। যার জন্য কাকিমাদের বাড়িতেও কাঁচা লঙ্কার তরকারি হয়। এই যে, আর অন্য অন্য বছর হয় কিন্তু অনেকটা বেশি চাষ হয়, কিন্তু এবছর একটু কমই চাষ হয়েছে। তবে যেটুকুনি চাষ হয়েছে কিন্তু লঙ্কায় লঙ্কায় পরিপূর্ণ।
তো এখন যেটা করতে এসেছি, কুমড়োর ফুল তুলতে এসেছি। তো কুমড়োর ফুলগুলো তুলবো। তাই
আমার এই কুমড়োটা বড় হয়ে আমি দেখি।
লঙ্কা তো দেখালাম, আর এই কুমড়োটা বড় হয়েছে শুধু দেখো, এই যে কাজ করে রাখা আছে কুমড়োটা, এর গায়ে হাত দেওয়া যাচ্ছে না, কারণ হাত দিলে হয়তো বোঁটাটা পট করে ভেঙে যাবে আর কুমড়োটা পরিপক্ত হবে না। তার জন্য কুমড়োটা এই কাজ করা আছে। কুমড়োটা কিন্তু অনেকটাই বড়, প্রায় পাঁচ ছ কিলো হয়ে গেছে মনে হয় না কাকিমা?
হুম, সব হয়ে গেছে।
এখানে একটা ফুল আছে, ফুলটা আগে তুলে নিই, এসছি যখন।
কত বড় জালি পৌঁছে গেছে।
হ্যাঁ ওই তো পচে গেছে একটা।
এত বড় কুমড়ো তো আমি কোনো দেখিনি তা।
এই তো এখানে কুমড়ো ধরেছে। না না হবে কেন, কুমড়ো কুমড়ো হবে কেন, কুমড়ো সব একই সাইজের এসে গেছে কিন্তু।
হুম,
এই যে এখানেও একটা কুমড়ো হয়েছে কিন্তু ওরকম বড়, অত বড় এখনো হয়নি কিন্তু যথেষ্ট বড় হয়েছে না।
একটু ছোট আছে না?
পাশে জালি আছে, এদিকেও আছে এই না, মানে পুরো কুমড়ো বাগানে কুমড়ো ভর্তি।
ওই তুল।
আর এই কুমড়োগুলো এখনো কিন্তু কাঁচা, কিছুই হয়নি। হ্যাঁ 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 হ্যাঁ, লেদা পোকা এখন যেন সব জায়গায়, মানে আমাদের বাড়িতেও আর আমাদের অলিভিয়াও কিন্তু বাগানে চলে এসছে দিদুনের সঙ্গে। অলিভিয়া ছোট তুই নেবে? হ্যাঁ গায়ে কাঁটা ফেলে দিচ্ছে।
না।
কিন্তু একটা সাদা কুমড়ো হয়েছে, মানে ওই দিকটা দেখলাম কালো কুমড়ো আর এটা সাদা কুমড়ো, গায়ের কালারটা একদম সাদা। আস্তে আস্তে করে তুললেই বোঝা যাবে এই যে কুমড়োটা একদম সাদা। কিছুটা তুলে নিয়েছি, কিছুটা বলে কিছুটা বলতে অনেকটাই। তো এখন বাড়ির দিকে নিয়ে গিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর করতে হবে পিঠা। চলো চলো বাড়ি চলো, দিদুদের বাড়ি চলো। না কি? হ্যাঁ পাতা নেবে? এই এই পাতা ছিঁড়ে নিয়েছে দিদুনদের বাড়ি যেতে যেতে। না কুমড়োর ফুল তুলে নিয়ে এসে আর একটু কাটতে বসে গেছে। কাটা বলতে পিছন দিকে যে বিন্তটা থাকে ওটা তো বাদ দিতে হয়, ওটা নেওয়া যায় না শক্ত। আর এদিকে কিন্তু একটু চাল ভিজিয়ে দিয়েছি, আতপ চাল, কারণ এখানে দোকান অনেকটা দূরে, বেসন আনতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সকালে হয়তো আর খাওয়া হবে না, তার জন্য চাল ভিজিয়ে দিয়েছি। আর চালের দিয়ে আর চাল দিয়ে এই কুমড়ো ফুলের পিঠে করলে কিন্তু একটা মুচমুচে ভাবও আসে, তার জন্য চাল বাটবো একটু পরে, কিন্তু তার আগে ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। হুম, গাড়িটাই করে কিন্তু মাটি বওয়া হয় এখানে, এখন এই গাড়িতে করেই মাটি বওয়া হচ্ছে। না বাবা বাজারের দিকে গেছে, মা আসো, ও চলে গেছে। সকালে খাওয়া দাওয়ার পরে এখন এসছে একটু পেঁয়াজ তুলতে। আর সকালবেলা সেই কুমড়োর ফুলের পিঠা আর খাওয়ার সময় হয়নি, কারণ আমাদের অলিভিয়া কাঁদছিল, তো দুপুরবেলা হবে ওটা। আর এখন একটু পেঁয়াজ তুলে নেব, কারণ প্রচুর কাজ বাবাদের বাড়ি, আর এই পেঁয়াজগুলো ঘাসের ভিতরে ঢুকে আছে, আর মেঘলা আবছা আকাশ, যদি একটু বর্ষা হয় পেঁয়াজগুলো একদম নষ্ট হয়ে যাবে জল ফেলেই, কারণ যেহেতু গাছগুলো মরে গেছে। তো এখন তুলবো, এখন কতটা তুলতে পারি জানি না, আর যেটুকুনি সময় আছে একটু হাতে হাতে করে দেবো, সময়ও তো বিশেষ নেই, আমরা তো আসি তো ওই দুদিনের জন্য। তো এখন পেঁয়াজ তুলবো, দেখি কতটা তোলা যায়। পেঁয়াজ তুলতে বসে গেছি। পেঁয়াজ কিন্তু এই যে সাইজ, এই সাইজটা হয়েছে, মানে ওই সাইডের গুলো বড় বড় সাইজ হয়েছে, ঘাসে ঢেকে গেছে একদম। এখন তুলে নেব। আর এই যে জলও পেয়ে গেছে, মানে কুয়াশার জল পেয়ে আছে তো একদম নরম হয়ে আছে।
একটুখানি টান দিলেই তো উঠে যায়, সময় বিশেষ লাগে না, কিন্তু এই ঘাসের ভিতরে বলে একটু দেরি হবে। ফুলের পিঠে করেছিল তো মা এসে একটু দিল, আর ওই দিক দিয়ে তুলে এসেছি পেঁয়াজ। আর এই দিককার গাছগুলো একদম ছোট ছোট হয়েছিল তো, তো ওই জন্য ছোট ছোট পেঁয়াজ। তবে এই পেঁয়াজগুলো তাড়াতাড়ি নষ্ট হয় না আবার। নেই মনে হয় তোমার। এক গামলা খুঁটে খেটে হলো, আর বেশিটা রান্নাঘরে তো তোলাই আছে, গিয়ে দেখাচ্ছি যে কোথায় আছে, সেগুলো দেখানো হয়নি এখনো। চলো মা। চাষ হয়েছে কোথায় বলছিলাম, এইখানে কিন্তু বাদাম গাছের চাষ করেছে, এইগুলো বাদাম গাছ।
আচ্ছা রসুন হবে না এগুলো?
হুম। আর এদিকে আছে কিন্তু রসুন গাছ বাগানের সামনে, ওখানে আছে কিছুটা রসুন গাছ, আর এখানেও আছে রসুন গাছ। এখানে রসুন ভালো হবে মা?
হবে না,
হবে না না, যা হয় বাড়ি তো চলে যাবে।
হ্যাঁ
এদিকে রসুন দিয়েছিল, ওদিকে পেঁয়াজ, তো পেঁয়াজটা আগে উঠে গেছে, কিন্তু রসুনটা একটু দেরিতেই ওঠে। আর এদিকে আছে ঢেঁড়স, এদিকে আছে ঢেঁড়স গাছ, এখন ছোট ছোট। তবে এখানে কিন্তু শাকের অভাব নেই, মানে মাটি পড়া শাক থেকে আর বৌনটে শাক সমস্ত রকম শাক। হ্যাঁ,
একটু লবণ দিয়ে।
এখানে তো এই দু গামলা সকাল থেকে তুললাম, আর রান্নাঘরে আছে অনেক। আমি কিন্তু এইগুলো এসে আমি তাড়ি বেঁধে ঝুলিয়ে দিয়েছি, আর এই নিচেই আছে এখন এতটা, এই যে নিচে এই চারিদিকে এইখান দিয়ে এটা খেলানো। তবে একটা একটা পেঁয়াজ কিন্তু সাইজের পেঁয়াজ, এই যে একটা একটা পেঁয়াজ এত বড় বড়, কি বড় বড় পেঁয়াজ। তো এখানে সব এরকম ঝাঁপ দেওয়া আছে, আর এই যে এই এইভাবে ধরে ধরে আর ঝুলোতে হবে। তো আমি কিছুটা করে দিয়েছি, আর মাকে বললাম আবার পরে করে দেবো, আর না পারলে মারা করে নেবে। এইভাবে বেঁধে আর ঝুলোবো।
তুমি
আমি এসছি কিন্তু এখন এক জায়গায় পাশের বাড়ি, মানে আমার বাবাদের বাড়ি থেকে, বাবাদের বাড়ির সামনে যে ড্রেন, ড্রেনের এপারটা একটা বৌদিদের বাড়ি এসছি। আর এখানে যেটা কাজ হচ্ছে সবাই তো দেখতেও পাচ্ছ, মৃৎশিল্পের কাজ হচ্ছে। আর এখানে বৌদি কিন্তু প্রতিমা বানায়। এখন বৌদি মনে হয় হাত লাগাচ্ছে না বৌদি?
হ্যাঁ।
মা কালী, তো মায়ের হাত লাগানো হচ্ছে এখন এখানে। বৌদি কাঠামো তৈরি করে, আবার বৌদি মাটি দেয়, মানে সব কাজই বৌদি। তো এখানে শুধু মায়ের প্রতিমা নয়, যে নিচে শিব ঠাকুর, উপরে মা কালী, মানে মায়ের মূর্তি যেভাবে সম্পূর্ণ হয় সেটা সম্পূর্ণ করা। এবার হার লাগানো হচ্ছে, এরপরে মনে হয় রঙও করা হবে, তাই না বৌদি?
হ্যাঁ, এরপরে রং কর।
আমি যেদিন এসছিলাম সেদিন দেখলাম মানে একজন রাধা গোবিন্দ আর আর একটা মানে গৌর নিতাই নিয়ে গেল না সেদিন, দুটো প্রতিমা একসঙ্গে বার হয়েছিল।
হুম,
আমি তো জানি না, মানে আগে যখন এসছি বৌদি তখন এই কাজ করতো না, বৌদি মনে হয় হঠাৎ করে এই কাজটা শুরু করেছে। তো এবার এসে দেখি যে এই কাজগুলো করছে বৌদি। এদিকে কিন্তু অনেকটাই আছে, এখানে সামনে মায়ের প্রতিমা আছে দুটো, আর এই পিছন দিকটায় আছে গৌর নিতাই। এখনো রং হয়নি, আপাতত হাত লাগানো হচ্ছে। তো এখানে মায়ের হাত লাগানো হয়ে গেছে, মায়ের বাবার সবকিছুই। আর এদিকে আছে এটা পাঁচো পাঁচি ঠাকুর না, পাঁচো পাঁচি ঠাকুর, মানে গ্রামের দিকে কিন্তু এই ঠাকুরটা পূজা হয়।
হ্যাঁ, এটা প্রজাপতি ঠাকুর। ওটার প্রচলন আছে গ্রামের দিকটা, শহরের দিকটাই নেই।
হ্যাঁ, শহরের দিকটাই নেই মনে হয়।
না, শহরের দিকটা ওটা
প্রতিমা তৈরি হয়েছে, এই যে এইটা পাঁচো পাঁচি ঠাকুর। কি দেখছো? ওদিকে একটা মুরগি আছে, মুরগি চড়ছে তো দেখছে অলিভিয়া। মুরগি তো ওটা, মুরগি তো। বলতে বলতে কিন্তু একটা হাত লাগানো কমপ্লিট হয়েই গেছে বৌদি। খুব সুন্দর হাতের কাজ, মানে ফিনিশিং হাতের কাজ করতে হয় এইসব প্রতিমা তৈরি করতে গেলে।
তো অসুবিধা হচ্ছে বেশি।
ও, আর একটু কাঁচা কাঁচা থাকতে লাগালে ভালো হয় মনে হয় না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই আঙুলগুলো কালকে দশটা অবধি পাকবে না, পাকতে রাখে না, মানে টেনে উঠতেন না,
ও হুম, দেখতে দেখতে একটা হাতের আঙুল লাগিয়ে হাতটা পুরো কমপ্লিট হয়েই গেল।
এটা সমস্যা হয়ে যাচ্ছে।
শুধু ওটা নয়, আগে যেগুলো লাগিয়েছে সেইগুলো এই
দাঁড়ান যাবে।
জালের ভিতরে মুরগি বাচ্চা রাখা আছে। আর অলিভিয়া শুধুই জিজ্ঞাসা করছে কি কি আছে ওখানে, মুরগি বাচ্চা আছে ওর ভিতরে।
এই বৌদিদের বাড়ি থেকে এই দিকটা যত দূর দেখা যায় সবটাই সবুজ ধান। এখনো তো পাকিনি, পাকলে হয়তো সোনালি আকার ধারণ করবে, কিন্তু এখন সবুজ। কিছু ধান ফুলে বার হয়েছে, কিছু ধান এখনো ফুলে বার হয়নি। আর আরেকটা জিনিস, ওই যে দূরে বড় রাস্তাটা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু নদীর রাস্তা। আর ওই নদীর রাস্তা মানে ওই রাস্তাটা ওখানেই গেলেই দেখা যায় পঞ্চমুখ নদী, মানে পাঁচটা নদীর মুখ ওখানে জুড়ে আছে। তো একদিন আপনাদের দেখাবো মনে করি, তো আর দেখানোই হয় না, মানে যাওয়ার সময়ই হয় না, পাই না যাওয়ার সময়। তো এদিকটাই এই চারিদিকটাই সবুজ ঘেরা মাঠ, দূরে ওই পাড়া গা দেখা যাচ্ছে, সেখানেও সবুজে সবুজ হয়ে আছে চারিদিকটা। দুটো হাত লাগানো হয়ে গেছে, আরেকটা হাত লাগাচ্ছে বৌদি। বৌদি তুমি তাহলে লাগাও, আমি বাড়ির দিকে যাই, আমাদের অলিভিয়া আবার স্নান করবে।
হ্যাঁ।
আবার পরে এসে দেখাবো কতটা কমপ্লিট করলো বৌদি। সকালবেলা তো কুমড়ো ফুলের পিঠা খাওয়া বলে তুললাম, চালও ভিজালাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ অলিভিয়াকে নিয়ে আমি একা একা করতে পারিনি ভিডিও সেভাবে। তবে যেটুকুনি করেছি ওই পর্যন্ত। আর এখন এই মায়ের সঙ্গে কাঠ ভাঙতে লেগে গেছি। এই কালেক্টর গাছে এই ডালগুলো কেটে আর ঝাঁপ দিয়ে রেখেছিল, এখন এই পাতা ভেঙে ভেঙে মা একটু এই রান্নাঘরে নিয়ে যাবে, তার জন্য তো পাতাগুলো এখন মা আর আমি ভাঙতে শুরু করে দিয়েছি। আমাদের ঐশিকা আর অলিভিয়া কিন্তু ওইদিকে বেড়াতে গেছে। অলিভিয়া আবার দাদু ভাইয়ের কোলে আছে এদিকে, আর ঐশিকা গেছে আবার ছোট দাদু ভাইদের বাড়ি। আর এসে তো বেশি দিন থাকা হয় না, অনেক কিছুই কাজ বাজ থাকে, সব তো আর করে ওঠা হয় না। এখন এই পাতা ভাঙা চলছে, আর মেঘলা করছে একটু, কিছুটা না তুলে রাখলে কিন্তু আবার ভিজে যাবে। আর এই পাতা থাকলে উনান ধরাতে ভালো হয়, না হলে উনান ধরাতে গিয়ে একটু সমস্যা হয়। এমনি কাঠকুটো থাকে, কাঠকুটো নেই তা না, কিন্তু এই পাতা হলে একটু উনান ধরাতে সুবিধা হয়। মা একা একাই করছিল, আমি আবার চলে আসলাম। যেহেতু অলিভিয়া ওকে ওর দাদু ভাই নিয়েছে, আর ঐশিকাও ওই বাড়ি গেছে, ফাঁকা আছে একটু, যেটুকুনি সময় ফাঁকা পায় পেয়েছি, যেটুকুনি সময় ফাঁকা পেয়েছি এই লেগে পড়েছি মা আর আমি দুজনে।
আর সন্ধ্যাও কিন্তু হয়ে এসছে প্রায়, খুব যে বেশি বেলা আছে তাও নয়। থেকে পর্বটা শুরু করলাম আর এই পাতা ভাঙা দিয়ে শেষ করছি। কাজ তো সব জায়গায় থাকে, সেটা বাড়িতে হোক আর এখানে হোক, কাজ চলছে। তো বাড়ি থেকে যখন আসা হয় তখন একটা চিন্তা ভাবনা নিয়ে আসা হয় যে মা তো একা একা সবকিছু করে, ওখানে গিয়ে অনেক কাজ করে দেবো। তো এখানে এসে এসে আমার নিজেরই কাজ এখন বেড়ে গেছে, মানে অলিভিয়া ছোট, ঐশিকা ছোট, ওদের কাজ কিছুটা করতে হয়। তা বাদে আমাদের যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সেটা তার পিছনেও কিছুটা খাটতে হয়। তো আমার ওই কাজ যেন এখন বেড়ে গেছে, মায়ের কাজ আর করে দেওয়া হয় না। তো সবকিছু মিলিয়ে করা না করা সবকিছু মিলিয়ে আর পর্বটা শেষ করব। তো আজকে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।